নাও,
না না,
কাটি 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 দাও। আমাদের বাইরে যারা, আমরা নতুন একটা ফেসবুক পেজ খুলেছি, সেটা দক্ষিণবঙ্গের জন্য। বাইরে যারা আমাদের কাস্টমার আছেন, যারা ব্যবসায়ী ভাইরা আছেন, যাদেরকে আমরা হেল্প সহযোগিতা করতে পারি না, যোগাযোগের কম বেশি হয়, এই কারণে আমরা পেজ খুলেছি। তো বাইরের যারা হোয়াটসঅ্যাপ পেজ খুলেছি, হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপের অ্যাডমিন হচ্ছে আমাদের এই ভাগ্নে, আমার সম্পর্কে ভাগ্নে হয়। সম্পূর্ণ বাইরের মার্কেটটা ও দেখবে এবং সপ্তাহে তিন দিন আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজের রিপ্লাই দিবে এবং সপ্তাহে তিন দিন রিপ্লাই দেবে এবং দ্রুত গতিতে মাল ডেলিভারি দেওয়ার চেষ্টা করবে। আমার কথা হচ্ছে, আপনারা রেট কমে পেলেই লিলি অটোর থেকে মাল ক্রয় করবেন, না পেলে কিনবেন না। আপনারা আপনারা যে যে রেটে মাল ক্রয় করছেন ইতিপূর্বে অন্য অন্য জায়গায় অন্য অন্য প্রতিষ্ঠান থেকে মাল ক্রয় করছেন, আমার কথা হচ্ছে লিলি অটোর থেকে মাল কিনবেন, কিন্তু যাদের কাছে মাল নিছেন তার চেয়ে কম রেট হলে লিলি অটোর কাছ থেকে কিনবেন, না হলে কিনবেন না। আমি এই আস্থা দিতেছি যে আমাদের এখানকার পণ্য সম্পূর্ণ অরিজিনাল হবে, যে যে প্রোডাক্ট চাবেন সেই প্রোডাক্টে পাবেন এবং রেট কম হবে, এবং যেদিন আপনারা অর্ডার দিবেন তার পরের দিনই মাল এখান থেকে ডেলিভারি হবে ইনশাল্লাহ। দোয়া করবেন। এই প্রত্যয় নিয়ে আজকের লাইভ এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ওইটা দিয়ে একটা ছবি তুলেন তো।
<clears throat>